আগামী নির্বাচনকে নিয়ে সারা বাংলাদেশের মানুষ যখন একটি উৎসব মুখর পরিবেশে রয়েছে, ঠিক তখন দু একটি রাজনৈতিক দল, ইসলামিক দল, তারা আগামী নির্বাচনকে বানচাল করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে তারা বাংলাদেশের মানুষের যে কাঙ্ক্ষিত নির্বাচন, সেই নির্বাচনকে ব্যাহত করার অপচেষ্টায় লিপ্ত হয়েছে। যারা 1971 সালে রাজাকারের ভূমিকায় ছিল, তারা এখন নাকি বাংলাদেশ পরিচালনা করতে চায়। যারা 1971 সালে আমার জাতীয় পতাকাকে অবমূল্যায়ন করেছিল, তারা আজকে দেখি ওই dhaka 17 আসনে একটি মিটিং হচ্ছে, আপনারা অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন যে তারা আজকেও বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননা করেছে। তারা স্টেজ সাজিয়েছে বাংলাদেশের পতাকা দিয়ে এবং এই স্টেজের উপর দিয়ে তাদের নেতা কর্মীরা পায়ে হেঁটে হেঁটে আমার দেশের পতাকাকে অবমাননা করেছে। আবারও তারা এদের দিয়ে বাংলাদেশের মানুষের কোনো উন্নয়ন হবে না, কোনো কল্যাণ হবে না।